মজার একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিল গেটস সবাই চেনেন, অনেক ধনী লোক, ঠিক আছে? উনি একবার রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, যাই হোক, খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে ওয়েটারকে উনি $5 বকশিস দিয়েছেন। কত? $5। তখন এই $5 পাওয়ার পরে ওয়েটার ওনার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। বিল গেটস ওনাকে জিজ্ঞেস করলে, কী ব্যাপার ভাই, আপনি এভাবে তাকিয়ে রয়েছেন কেন, কী সমস্যা? তখন উনি বলল, স্যার, গতকাল এই রেস্টুরেন্টে আপনার ছেলে খেতে এসেছিল এবং সে খাওয়া শেষে আমাকে $100 বকশিস দিয়েছিল, কিন্তু আপনি একজন মানে এক ধনী লোক হয়ে আপনি কিভাবে আমাকে $5 দিলেন স্যার? এই কথা শোনার পর বিল গেটস কি বললো জানেন? বিল গেটস বলল, ওর বাবার আছে, ও দিছে, ওর বাবা অনেক বড় ধনী লোক, ও আপনাকে $100 দিয়েছে, কিন্তু আমি কিভাবে দেবো? আমার বাবা হচ্ছে একজন কাঠুরিয়া, আমি আপনাকে এই $5 দিয়েছি, আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকেন।